নমস্কার বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন Krisite_ebar_bangla। বন্ধুরা দেখছেন বিকেলে আমরা আমি চলে এসেছি মাছে খাবার দিতে। তো খাবার সাথে আমি কী কী ওষুধ ভিটামিন ইউজ করছি সেগুলোই আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে হাতে কলমে করে দেখাবো, আর কিভাবে দিচ্ছি, মাছ কীভাবে ফিটিং করছে সেই সমস্ত ভিডিও আপনাদেরকে আজকে তুলে ধরছি।
আমি একশো এমএলের মতন ভিটামিন আমি ঢেলে নিচ্ছি। দেখুন এখানে দেখুন যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এখানে দেওয়া, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Vitamin A D three, vitamin E, সমস্ত ধরনের ভিটামিন এখানে দেওয়া আছে। এই ভিটামিনগুলি মেনলি আমরা ভেটেরিনারিতে ব্যবহার করি গরু বা ছাগলকে খাওয়ানোর জন্য। দেখুন ভিটামিনটা প্রথমে আমি জলের সাথে মিশিয়ে নিলাম। আমি পাঁচ কেজি খাবারের জন্য একশো এমএল ভিটামিন নিয়ে নিয়েছি। এবার এইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। এইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন, সমস্ত খাবারের মধ্যে যেন মিশে যায়। এবার আমরা পাঁচ কেজি খাবারের জন্য পঞ্চাশ গ্রামের মতন লবণ আমরা বের করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি পঞ্চাশ গ্রামের মতন লবণ এখানে ঢাকনাটাতে ঢেলে নিচ্ছি। তারপর এই জলে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে আপনারা এইভাবে জলটার সাথে মিশিয়ে নেবেন। দেখুন কীভাবে মেশাচ্ছি। এবার জলটা আমি খাবার সাথে দিয়ে দিচ্ছি। এই লবণটা দেওয়ার একটাই কারণ, ওদের মুখের একটু পরিবর্তন হবে, স্বাদ আসবে নতুনভাবে, আর আপনার হজমটা ঠিকঠাক হবে। এইভাবে ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। প্রত্যেকটা দানায় যেন সব মিশে যায় ঠিক ঠিকভাবে। এটা লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন খাবার দিচ্ছি।
এইভাবে আপনারা খাবার দেবেন, প্রত্যেকটি পার ঘুরে ঘুরে দেবেন, তাহলে সবাই একসাথে পাবে। এক জায়গা এক জায়গাতে দিলে কেউ পাবে কেউ পাবে না, ওই জন্য প্রত্যেকটা পার আপনি ঘুরে ঘুরে দেবেন। দেখুন মাছ অলরেডি চলে এসছে খাবার খাওয়ার জন্য। পুকুর ওই পারটাতেও দিয়ে দিচ্ছি। দেখুন খাবারগুলো আপনারা প্রত্যেক দিন দেবেন, কিছু না কিছু ভিটামিন বা লিভার এক্সট্রার দেবেন। আর মাঝে মাঝে এভাবে খাবারের সাথে আপনারা লবণ মেশাবেন, তাহলে ওদের হজমের প্রক্রিয়াটা ঠিক থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজকে দেখলেন এই পর্যন্তই।
বন্ধুরা দেখতে পেলেন কিভাবে আমি খাবার দিলাম আর মাছ কিভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন পিছনে আমার, যে আমি মাছকে খাবারে কি কি দিলাম আর মাছ কিভাবে খাচ্ছে। দেখুন মাছ খুব ভালোভাবে খাচ্ছে, এই দেখুন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।